যে বসিরহাটে সৃষ্টিশ্রী মেলা হচ্ছে, আমরা খুব মা দুর্গার আশীর্বাদ, ওপরওয়ালার আশীর্বাদ, যে খুব বিজি ছিলাম লাস্ট কয়েক মাস, এক সেকেন্ডও হাতে সময় ছিল না, ঘন্টা ধরে ঘুমোতে হয়। কারণ একটা কারণ হচ্ছে ঘরে ঘরে জি বাংলা, ঘরে ঘরে জি বাংলা দৌড়তে সারা পশ্চিমবঙ্গ দৌড়ে বেড়াচ্ছি এবং এখানে আমি ম্যাক্সিমাম দেখছি মায়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, আর বাকি আমার যা সম্পর্ক তারাও রয়েছে। তো তো ঘটনা হচ্ছে যে আমি একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি এই ঘরে ঘরে জি বাংলার পরে, যে বাংলাদেশে পশ্চিম বাংলায় মা, কাকিমা, পিসিমা, মাসিমা, জেঠিমা, মাইমা, বোন, বৌদি বা বউ যদি না থাকতো, আশি থেকে পঁচাশি শতাংশ পরিবার জলে ধুয়ে চলে যেত। মেয়েদের এত হাত আছে সংসারের পিছনে। এত পশ্চিম বাংলায় ঘুরে আমি এটা দেখলাম, আমার অলরেডি একশো তিরিশটার উপরে বাড়িতে যাওয়া হয়ে গিয়েছে। তো সেই জন্য আমরা ব্যস্ত ছিলাম। যখন প্রথম ফোনটা জয় করলো, আমাকে ভাই বললো, দাদা শো আছে বসিরহাট। এলাম আবার বসিরহাট। বাড়িতে আসার একটা কারণ মাত্র, আজকে এখানে বসিরহাটে ফাংশন করছি, কালকে দুপুরবেলা আমি হিঙ্গলগঞ্জ কলেজে অনুষ্ঠান করব, কিন্তু মধ্যিখানে আমার যেটা থাকবে সেটা হচ্ছে আরবেলিয়া যাওয়া, সেটা আমার ঘোরা হয়ে যাবে। এখনো বছরে মাসে বহুবার এখানে আসি। ছিয়ানব্বই সালে এখান থেকে চলে গেলাম বাবার হাত ধরে, ভাই মা এখানে থেকে গেল, আমি বসিরহাটের থেকে ঠিক আপনি যেরকম একটা ম্যাটাডোরে করে চলে গেলাম, আপনি যে বাসে চড়ে বড় হয়েছেন, আমিও সেভেন্টি নাইন সি এর প্যাসেঞ্জার ছিলাম, আমিও সবুজ রঙের এক্সপ্রেস বাস আমি দেখেছি। বসিরহাট থেকে যেসব লাক্সারি বাস যেত সেগুলোর আমিও চড়েছি। তখন আমাদের ট্রেনের সুবিধা ছিল না, মালতীপুর এখন হয়েছে আমার গ্রামের স্টেশন। তো তারপর কলকাতায় গিয়ে ছিয়ানব্বই সালে আমি ব্যারাকপুরে থাকতাম, কেন বাবার সে টাকা ছিল না যে সোজা আমাকে কলকাতায় ঢুকিয়ে দেয়, তার যা সামর্থ্য ছিল সৎপথে থেকে সে সেটাই করেছে। তারপরে আমি ইন্ডাস্ট্রি জয়েন করলাম স্কটিশ চার্চ কলেজে নিরানব্বই সালে পাশ করার পর দু হাজার সালের ফার্স্ট জুন আমাকে প্রথম টাকা দেওয়া হলো হাতে, যে অভিনয়ের জন্য তুমি এই টাকাটা পেলে। প্রথম দিন দুশো টাকা আমার হাতে দেওয়া হলো, আমি প্রথম টাকা পেলাম। যে যে স্বপ্ন আমি দেখেছিলাম, এখানে ফাল্গুনি হলেতে বসে, দেবযানী হলেতে বসে, এখানে বলাকায় বসে, আমাদের পল্লীশ্রী আশুতোষ সিনেমা হলে, ভিডিও হলেতে বসে, সেই স্বপ্ন আমার সামনে প্রথম এলো। সাতানব্বই সালে প্রথম স্টুডিওতে গিয়েছিলাম, একটা বৃষ্টির দিন দুপুর বেলায় গিয়ে দেখেছিলাম প্রসেনজিৎ চুল আঁচড়াচ্ছে। এই যে দেখলেন আমার সাথে সিনেমায় প্রচুর ছবি করেছি তো আমরা একসঙ্গে, বোমা দাদার সাথে ম্যানেজিং, আমাদের আমি মনে করি আমাদের ইন্ডাস্ট্রি, সে চুল আঁচড়াচ্ছিল, আমার দেখে হাওয়া বেরিয়ে গিয়েছিল। আমি স্যার কি দেখতে রে, হেভি দেখতে, কি গ্ল্যামার, চিরঞ্জিত দা কত লম্বা, তাপস দাকে কি লাগছে, অভিষেক চ্যাটার্জি তো রাজপুত্রের মতো দেখতে, আমার এখানে হবে কি করে, আমি পারবো কি করে, এই চেহারার অবস্থা, এ মিঠুন দা তো দূরের কথা, যে আমাকে স্বপ্ন দেখিয়েছে যে আমার যদি হতে পারে তোমার কেন হবে না। তো তাও আমি ভাবলাম যে কিছু যদি না হয় তাহলে কিছু তো একটা করতে হবে, সংসার চলতে হবে।
ধরে নিলাম জীবনে সংসার করলাম না, কিন্তু একটা মানুষের তো মিনিমাম একটা প্রয়োজন আছে, তাহলে একটা কাজ করি, গান। আমি নব্বই সাল থেকে আমার স্কুলের ঘরেতে আমি খুব গান গাইতাম। বিরানব্বই সালেতে আমাদের মোটামুটি আমার আর এক বন্ধু, আমরা দুজনে মিলে, ও টেবিল বাজাতো, আমি গান গাইতাম। গানটা আরো ভালো হতে শুরু করলো যখন পঁচানব্বই সালে, চুরানব্বই সালে আমি ইলেভেনে ভর্তি হলাম, আর মেয়েরা আমরা
রাত্রির দিকে অনেকে যান না, মুডের মাথায় ফেরেন, যে বললো রফি সাহেবের এই গানটা গেয়ে দিন, কুমার শানুর এই গানটা গেয়ে দিন, কিশোর কুমারের এই গানটা গেয়ে দিন, ভালো টাকা দেয়। তৎকালীন সময়ে কুড়ি টাকা পঞ্চাশ টাকা করে দিত। আমি হিসেব করতাম সারাদিনে যদি একটা আটশো সাতশো সাতশো আটশো টাকা রোজগার করতে পারি তাহলেও তো আমার হয়ে যাবে। কিন্তু মা দুর্গা অন্য চেয়েছিল। তিনি চেয়েছিলেন যে এইখান থেকে বসিরহাট সাব ডিভিশন থেকে আজও আমাকে কেউ জিজ্ঞাসা করলে বলে আমার বসিরহাটে বাড়ি, দাদাই আমার বসিরহাট বাড়ি বলো, আমি হেরকেলে যাই হেরকেলে চলে আসি। এখনো ভুলিনি। আমার আমার ইন্ডাস্ট্রিতে সবাই শুনে বলি ইয়ে কোথাকার ভাষা, আমার দেশি ভাষা, তো লে যাবো তো শুনলিবি ওখান গিয়ে। তো তো ইন্ডাস্ট্রিতে দু হাজার সাল থেকে আমার পথ চলা শুরু হলো। এর জন্য আমি ধন্যবাদ জানাই প্রথমে বলি আমার বাবা মাকে। আমার মনের মধ্যে খুব ইচ্ছা ছিল একদিন নাম করবো, বাবা মাকে সবাই চিনবে যে আমার বাবা মা, এবং আমি যে খুব ভালো নেশা করে বাবাল করতে পারি, হেভি পড়া মাস্তান পাড়ায় আমার এই আছে, এটা আমি চাইনি কখনো। আমি একটা সম্মানের জায়গা চেয়েছিলাম যাতে দশজনে আমাকে ভালো বলে, নিঃস্বার্থভাবে, জোর করে নয়। গেল। এবার বলি আমার মা দুর্গা, আমাদের বাড়িতে তিনশো তিপ্পান্ন, কিন্তু কি রূপে? একটা রূপে আমি দুর্গাপুজোর সময় বুঝতে পারি যে এই যে মানুষগুলো এখন রাত্রি নটা বাজতে দশ, এই ঠান্ডা, এই উপর থেকে কুয়াশা পড়ছে, আমি এখানে ঘুরে বেড়াচ্ছি, কথা বলছি, তারপরও মনে হচ্ছে গলাটা বন্ধ হয়ে আসছে, আর আপনি ঠান্ডার মধ্যে মেঝেতে বসে আছেন। আপনাদের থেকে আমার বড় ভগবান আল্লাহর আছে নাকি আমার পৃথিবীতে কোনো? আমি আপনাদের পায়ে নমস্কার করি, প্রত্যেক দিন করি, আপনারা রেখেছেন তাই আমি আছি, না হলে কোনো দাম নেই। এই পুরো বসিরহাট সাব ডিভিশনে যতজন আমরা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে শুরু করে বাংলা ফুটবল থেকে শুরু করে যে যে জায়গায় গিয়েছি, অনেক অনেক কিছু সম্মান পেয়েছি, অ্যাওয়ার্ড রাখা, মেমেন্টো রাখা, কিন্তু আমার গ্রামের স্কুল থেকে বেরিয়েছে কে কে কৃতি ছাত্র স্কুল থেকে পাশ করেছে, সেখানে স্বাধীনতা সংগ্রামীদের পাশে আমার নামটা বেরিয়েছে। আমি মনে করি এটাই জীবনের শেষ একটা প্রাপ্তি। এরপরে আবার কিছু করতে হবে, আবার পাবো। চব্বিশ বছর হয়ে গেল কেরিয়ার, পঁচিশ বছরে পা দেবে সামনের বছর। চেয়েছিলাম তিন, ভগবান পাইয়ে দিয়েছে তিরানব্বই। এখন সেটাকে আমায় যত্ন করে রাখতে হবে, এটা আমার কথা। মিঠুন দা হয়তো দেখেছেন দাদাগিরিতে আমার সম্পর্কে কত বড় স্টেটমেন্ট দিয়েছে যে বিশ্বনাথকে কেন ও ভালোবাসে। আমি মিঠুন দাকে দেখে গিয়েছিলাম। এরপরেও বলি, এই অনুষ্ঠান দেখতে অনেককেই বলা হয়েছিল, কিছু লোক বলেছে আর ভাল লাগে না বাবা, এই ঠান্ডার মধ্যে বিশ্বনাথ করে আর কোনো কাজ নাই, ওই এক মোটা চেহারা, পেট সামনে, গাল ফোলা, ও আর কি দেখবো, এই তো টিভিতে ঘরে ঘরে জি বাংলা, নাহলে সিনেমা, কিছু না কিছু তো করছে, ঠান্ডার মধ্যে গিয়ে লাভ নেই। আপনি বলেছেন না, আজকে খাবার কিন্তু দেরিতে দেবো, আজ ওষুধ কিন্তু লেটে খাবো, আজ ঠান্ডা লাগলেও কিন্তু থাকবো, কেন ওই ছেলেটা আসছে। আর আমাদের কাছে একটা দর্শকও যা, হাজারটা দর্শকও তাই। সৌমিত্রবাবু বুঝিয়ে দিয়ে গেছেন, আমি শুনেছি লাবণী সরকারের কাছ থেকে। সেজন্য আপনাদেরকে সেবা করা আমার কাম্য। দয়া করে কেউ আর হাততালি দেবেন না। কেন হাততালি দেবেন? আমি এখানে পরিশ্রম করতে এসেছি, পারিশ্রমিক নিয়ে এসেছি, কিন্তু আগেই ভাইকে জিজ্ঞেস করেছি, হ্যাঁ রে ঢুকে গেছে? বলছে হ্যাঁ দাদা ঢুকে গেছে। হ্যাঁ ঠিক আছে। তাহলে আপনি মনে করবেন আপনি বিয়ে বাড়ি নেমন্তন্ন খেতে গেছেন, যেখানে আপনি একটা পাঁচশো টাকা দিয়ে একটা গিফট দিয়েছেন, আপনার টার্গেট কি থাকবে? খাসির মাংস দিয়ে তিনশো তুলে নেবো, দুশো দিয়ে মিষ্টি দিয়ে তুলে নেবো, আর আইসক্রিম দিয়ে একশো মেরে দেবো, থাকবে কিনা? অনেক বাড়িতে বিয়ে বাড়ি যায় না, তিন হাজার টাকা দিয়ে একটা নাকের নথ দিয়েছে, শালির ছেলের নাকি অন্নপ্রাশন, এই মেয়ের অন্নপ্রাশন, এখন থেকে কানের দুল দিয়েছে। তাতে আবার বাবা জিজ্ঞেস করে ছোট ছেলেকে, হ্যাঁ রে গিয়ে ভালো করে খেয়েছিলি তো? বলে, না বাবা আমি ফুচকা খেয়েছি।
ফুচকা খেয়েছি, টাকাটা তুলতে পারলাম না। তো যারা এলো না তারা কি মিস করলো সেটা একবার বলার চেষ্টা করছি। সঙ্গে থাকবেন। গান কখনো শিখিনি, কোনো দিন হারমোনিয়ামে হাত দিইনি, শুধু ইচ্ছা আমি এটা করব। আর আজকে এখানে যেটা অনুষ্ঠান করছি অনুষ্ঠানের মতো নয়, এটা আমার বাড়ি, আমি তার উঠোনে দাঁড়িয়ে আছি। আপনারা আমার ভগবান, এই ছেলেটাকে আপনারাই উইশ দিয়ে পাঠিয়েছেন, আপনারাই বুঝে নেবেন কোন অবস্থায় রয়েছে। চলো। আচ্ছা, আর গান খারাপ হলে মারধর করার দরকার নেই। ঢিল মিল আইসক্রিম বেচবো, দাঁড়া গরম পড়ুক, এখন থেকে বলছে আইসক্রিম। আমার মুদ্রা কথা হচ্ছে যে আপনারা সুন্দর করে এসছেন, কিছু করবেন না, হাততালি দেবেন না, হাতটা শুধু দয়া করে নিজের কাছে রাখবেন, অ্যাক্সিডেন্ট হয়ে যায় খুব অনেক জায়গায়, ঝামেলা ঝঞ্ঝাট। আর তাছাড়া এই কি কম কষ্ট করে বসে আছেন, এই যে এখানে যে সিটে বসে আছেন, কত ঠান্ডা পড়ছে, আচ্ছা ওপর থেকে নেওয়ার পড়ছে। আবার অনেক সময় কি পাশের লোক দুপুরে কি খেয়েছে মাঝে মাঝে জানার দেয় কিন্তু, উরি বাবা সে জিনিস যে পেয়েছে সে মনে রাখে সারা জীবন, উরি তেরি তো ওসব বাসের ট্রামে কপাল করে পাওয়া যায়। তারপরে অনেক কিছু পেলেও চেপে চেপে বসে থাকতে হবে, উঠে গেলে সিট চলে যাবে, ও পরে করবো ওখানে তিরিশ মিনিটের জায়গায় পঁয়তাল্লিশ মিনিট আপনার পাথর পেটে, কিন্তু আমার লাভ। সুতরাং দেখুন কি হয়। চলো চলো বন্ধু, খুব ভালো বাজাচ্ছ।
একটা ছবি করেছিলাম জিতের সঙ্গে, ওই ছবিতে দেখবেন আমাকে গাড়ি এসে ধাক্কা মারলো, কোথা দিয়ে রক্ত বার করে দিলাম, আমি রাস্তার উপর পড়ে থাকলাম। স্বস্তিকার সঙ্গে হাত ধরে জিৎ কিরম গান গাইলো। আমার তো জীবনে আশা ভালো একটা আছে তো, একটা মেয়েদের হাত ধরে একটা গান গাওয়া, একটা সে আর কোথায়।
যাই হোক, পরে ছবি করলাম ওই যে বলছিল ফাইটার, রবি কিনা গিয়ে আমাকে পরপর হিট ছবি দিয়ে গেছেন, সব ছবিতে জিতের সাথে। আমি সব থেকে বেশি সিনেমা করেছি, আমরা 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 রেকর্ড করবো বলে ঠিক করেছি, পনেরোটা সিনেমায় পাঠ করেছি জিৎদার সাথে। জিদ্দা বলেছে ওটা একান্নটা করবো, তুমি দাঁড়াও। তো লাস্ট সিনেমা বেরোবে জিতের সাথে, আমার বুমেরাং আছে। তো তারপরে জিতের সাথে ছবি করলাম ফাইটার, ওই সিনেমাতে দেখেছেন বলে নিচে জল আছে বলে লাথি মারলাম, আমি জলে চলে গেলাম। ছবি করলাম হান্ড্রেড পার্সেন্ট লাভ। ও কি করে দাদুর চোখে নিয়ে দেখা করবে কি করবে, সারাক্ষণ আমি দৌড়চ্ছি দৌড়চ্ছি। এবং জিৎ কোয়েলকে বিয়ে করলো, আমার কি হলো? কিছুই হলো না, কিছুই হয় না। ওরা কিরকম বরফে জাপটা জাপটি লেপটা লেপটি, আমার দেখুন ঠনঠনে গোপাল। তো তারপরে কি হলো, জিৎ পরে সিনেমা করলাম, ছবির নাম আওয়ারা। আমার আংটিটা খুলে দিয়ে দিলি, ওটা আমার বাবার ফুলসজ্জের আংটি ছিল। তারপর থেকে সোনার আংটি পরে আমি ছেড়ে দিয়েছি, রূপোর উপর সোনার জল করে, আয় খুলে নে, আয় নিয়ে যা। এবং আওয়ারা সিনেমায় যে মার আমাকে মেরেছে, কোনো ভদ্রলোকের ছেলেকে মারে না। বস বস সিনেমা আমার জীবনে বিরাট কাণ্ড। কেন? বসে আমি প্রথম বোম্বে গিয়েছিলাম। আমার জীবনে খুব শখ ছিল বোম্বে দেখবো। ভাবা যায় অমিতাভ বচ্চন, শাহরুখ খান, মিঠুন চক্রবর্তী, শম্মি কাপুর, সঞ্জয় দত্ত, কারা থাকে, কিশোর কুমার, মোহাম্মদ রফি, যারাই পৃথিবীতে মানে এই দিকে হলিউড ছাড়া নাম করতে চেয়েছে তারা কিন্তু সব বোম্বেতে এসছে। পাকিস্তান থেকে এসেছিলেন দেবানন্দ, দিলীপ কুমার সাহ, এই সব। বোম্বে গেলাম প্রথম, কি খিদে পেয়েছে, প্লেন থেকে নেমে খুঁজে যাচ্ছি, দেখি কোনো খাবার কমন পড়ছে না, দেখি ফলের রস। আমি আমার ফলের রস, আমি কি মুশকিল, একই গাল এরাম, তারপর আরো মোটা হয়ে যাবো আমি। যে যে ফলের রস দিয়েছে এইরকম একটা কাগজের কাপে হাফের থেকে একটু বেশি, দাদারা বুঝতে সুবিধা হবে, এই দেড় পেগ মতো আর কি, যেটা বললে সুবিধা হয় আর কি। তো সেই দিয়েছে, ওইটা খাবার পরে দাদা কত হলো? বলে পঁচাত্তর টাকা। আরে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা তো শিয়ালদায় তো আমি কমলা লেবু কিনে দোকান দিয়ে দেবো রে। জিতা বললো এখানে জিনিসের দাম অনেক, তুমি কোনো ধারণা নেই, আমার দরকার নেই, আমি বোম্বে থেকে পালিয়ে চলে এলাম। আমার ফুলকপির সিঙ্গাড়া বেঁচে থাক, আমাদের পাড়ায় চার টাকায় বিক্রি হয়। তো যাই হোক, এইসব করে বোম্বেতে বসের শুটিং শুরু হলো। জিৎ আমার বাড়িতে এলো, আমি বললাম তুই আমার বাড়িতে এসেছিস, খা থাক, তোকে আমি একটা চাকরি জোগাড় করে দিচ্ছি। বলে কোথায়? জিৎ একটা ঠাস করে চড় মারলো গালের পাশে, মেরে বললো আমি পাঁচ টাকার ক্যাবলা নই, আমি পাঁচ হাজার কোটি টাকার বিল্লা হতে এসেছি। তা তুই হতে এসেছিস হ না, আমার বাড়ি আসবি কেন? কাল যদি আপনার বাড়িতে কোনো এখানে আত্মীয় আসে, এসে বন্দুক বার করে বলে আমি এই এলাকার উপরে রাজ করতে এসেছি, আপনি এক লাথি মেরে টোটো ধরিয়ে দেবেন, বলবে যা ময়লা খোলা থেকে বাড়ি চলে যা, একদম শিখ তাড়াতাড়ি বাড়ি চলে যা। কিন্তু আমি তো জিতকে কিছু করতে পারবো না, মারার ইচ্ছে থাকলে তো মারতে পারবো না। এইরকম প্রথমত একটু আমার থেকে হাইট ভালো, আর এইখানে বাইসেপ, এইদিকে টাইসেপ, এখানে এইট প্যাক, আমার ফ্যামিলি প্যাক, মারবো কি করে? তো কিন্তু আমি চেষ্টা চালিয়ে গেলাম। তো দেবের সাথে ছবি করলাম লে ছক্কা, লে ছক্কা সিনেমা কে করেছিল? রাজ চক্রবর্তী, নায়িকা ছিল পায়েল সরকার। আমরা এক গাদা সব ছেলেপিলে ছিলাম। ওইবার যা ঠান্ডা পড়েছিল, এবারে ঠান্ডা ডবল, তার মধ্যে আমাদের সারা রাত শুটিং। সেখানে আমি কি ঠাকুর মশাইয়ের রোল, একটা ধুতি আর একটা ফিনফিনে ফতুয়া, হাওয়া ঢুকছে আর হাওয়া ঢুকছে, আটকানো আর যাচ্ছে না।
পরে দেবের সাথে ছবি করলাম পাগলুটু, কথায় কথায় রজত দত্ত বলে মেরে বালি চাপা দিয়ে দেবো। তোর বালির গোডাউন আছে, তুই চা পরে বসে থাক, আমি কেন চা পড়তে যাবো? যেই সব বলতে যাবো, ওর আমারে আর দেবের বাবারে তুলে নিয়ে চলে গেল দুবাই। দিয়ে আমাদের পাঁচ দিন আটকে রেখে দিয়েছে, পাঁচ দিন। ওই পাঁচ দিনে এক জামা, এক প্যান্ট, আরও একটা জিনিস এক ছিল, বলতে পারবো না, সবার সামনে লজ্জা করে আমার। সে ওই জিনিস এক পরে থাকা যায়, চুলকে চুলকে মরছি সে চারিদিকে, ঘেমে যাচ্ছে না, ও তো দুবাই তো, আর সে ঘাম বিচ্ছিরি হচ্ছে আর কি।
জাঙ্গিয়া।
এই মুশকিল জানেন তো, এই আপনাদের এই জায়গার এই ফাংশনের জায়গাটায় মঞ্চটা ভালো হয়েছে, অন্য অন্য ফাংশনের জায়গায় যায় কি পোকা ভাবতে পারবেন না স্টেজের উপরে, আর পোকা এমন এমন জায়গায় ঢোকে না আপনি হাত দিতে পারবেন না, সবার সামনে ঘুরতে হবে এরকম করে। আর লোকে ভাবছে আমি নাচছি, আসলে তো আমি নাচছি না, পোকাকে সাইড করার চেষ্টা করছি। এই হচ্ছে অবস্থা, অনেক দুঃখের কাহিনী বুঝলেন জীবন জুড়ে। তো যাই হোক, তারপরে দেবের সাথে সিনেমা করলাম শুধু তোমারই জন্য। কি সুন্দর মিমির ড্রেস, কি সুন্দর আমাদের সোয়ামের ড্রেস, শ্রাবন্তীর ড্রেস, আমার লুঙ্গি আর গামছা। একটা সিনেমা আমার তো পেরেক পুঁতে দিল লাইফে। আমাকে বলেছিল ওই ছবিতে, জানেন ছবির নাম বলবো, জামাই ফোর টোয়েন্টি। ওই সিনেমায় আমায় বলেছিল একজনের সাথে আমার প্রেমের দৃশ্য আছে, আর আমার তো ওকে ভাল লাগে, এখানে বললে আমার ধরে নিয়ে যাবে পুলিশ। বলবো কাকে? নুসরাত রে, হেভি দেখতে, এখানে একদম তুলে নিয়ে যাবে আমারে, এখানকার এমপি। আর ওইখানে ছবিতে আমি প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা করে মরেই গেলাম। কোথায় প্রেমের দৃশ্য, মন্দিরের ঘন্টার মতো বাজিয়ে দিয়ে গেল আমাকে সবাই মিলে। কখনো হিরণ এলো মারলো, কখনো সোহাম এসে মারলো, কখনো অঙ্কুশ এসে মারলো। তারপরে একটা সিনেমা করলাম, ওই সিনেমা করার পর আমার বউ বলেছে এই ধরনের পাঠ করা যাবে না, বলেছে ওই ধরনের পাঠ করলে আমাকে সালোয়ার কামিজ পরে বাড়ি থেকে বার করে দেবে। ছবির নাম বলবো হরিপদ ব্যান্ডওয়ালা, এক মাথা চুল, ঠোঁট ভর্তি লিপস্টিক। আর তাছাড়া জানেন তো মেয়ে সাজলে আমাকে দারুণ দেখায়। আমি স্টুডিওতে যখন হাঁটি টাটি না, সব ছোঁড়াগুলো দেখে আমি বুঝতে পারি, বুঝতে পারছে না, তোর বুকের উপর হাঁটবো আয়, বলে হাঁটো, মা কালী সাজবো আয়, তোকে শিব করবো তলায়।
মন মনচুরি মনচুরি।
ও ভাবছে ও একা খারাপ, জানেন আমি ওর থেকে খারাপ। আমাকে বলছে এখন একটু হাঁটো, এখন মানে এটাও দেখবে ও জীবনে জন্মেছে যে কটা চা দেখতে পারে মেয়ে, তাই ও চাই আর কি। তুই একটু সাইডে না, তোকে দেখাচ্ছি, তবে সানগ্লাস পরে আসিস। চলো তো সিরিয়ালও দেখুন কপাল, প্রথম সিরিয়াল করেছিলাম ধাত্তেরিকা, তাতেও কিন্তু ওই সালোয়ার কামিজ পরা রোল ছিল। পরে একটা সিরিয়াল করেছিলাম, আপনারা তো দেখেছেন সুবর্ণলতা, তাই না? ওতে বউ আমার সাথে কথা বলতো না, আমিও বউয়ের সাথে কথা বলতাম না, ওনে হেভি আমার পার্সোনালিটি ছিল, তাতেই আমাদের চারটে বাচ্চা হয়েছিল। সেটা কথা না, কথা বললে স্কুল খুলে ফেলতাম। তো অনেক সময় হয় কি, এই যে সব অনুষ্ঠান টনুষ্ঠান কলকাতায় বড় শপিং মল টল সিনেমা হল এখানে ওখানে যাই, আমার ছেলেরা বলে বাবা দেখো অন্য অন্য আর্টিস্টরা গেলে লোকে কি বলে, ওই দেখ সিনেমা আর্টিস্ট যাচ্ছে, ওই দেখ কি যাচ্ছে, ওই দেখ সিরিয়াল করে, ওই দেখ। বাবা তোমাকে দেখে লোকে বলে এই যে বিশ্বনাথ যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে।
তখন আমি আমার ছেলেদের বলি, বাবা লোকের কাছে টাকা আছে, পয়সা আছে, গাড়ি বাড়ি সোনা দানা, বিদেশে বেড়ানো সব আছে, দুটো জিনিসের অভাব, প্রাণের বন্ধু আর এক গাল হাসি। আমি ওটা দিতে পারি, আমি ওটাই ভালোবাসি, ওটাই আমার জীব। কিন্তু আমার তো একজন ভগবান আছে, তো আমার একজন ভগবান আছে এই ব্যাপারে। আমার কোনো, আমি যে দেশে জন্মেছি, আমি সারা জীবন চেষ্টা করলে ওনার এক শতাংশ হতে পারবো না। মানুষকে হাসানোয়, অভিনয় করায়, গান গাওয়ায়, নাচায়, গান লেখায়, গানে সুর করায়, এক শতাংশ হতে পারবো না আমি সারা জীবন ধরে। তার নাম কিশোর কুমার গাঙ্গুলি। এর থেকে বড় ভগবান বাঙালি জীবনে খুব কম আছে। জোরে একবার হাততালি দেবেন এই মহান আত্মার প্রতি। আমরা বাঙালি বড় সম্মানের, ভীষণ সম্মান ছিল আমাদের, অনেকটা কমেছে, আমরা এখনো ধরে রাখবো। আজকাল খুব গম্ভীর হয়ে থাকি, কোনো অনুষ্ঠানে গেলে কেউ জিজ্ঞেস করে না দাদা মোবাইলে ছবি তুলবো, পারমিশন নেয় না, গায়ের কাছে ঘেসে যায়, বুঝতে পারে না। আমরা মানুষকে খুব সম্মান দিই। রাতের অন্ধকারে কোনো আর্টিস্টের সাথে দেখা হলে মিঠুনদার বাড়িতে গেছে, দাদা ছবি তুলবো, মিঠুনদা না রে, I'm not okay, আমি দাদা ছেড়ে দিই। আমার সাথে দেখা হয়েছিল, ছবি তোলা কত আর্টিস্টের সাথে দেখা হয়, কিন্তু যদি বলে অজয় দেবগানের সাথে দেখা হলো, স্যার मैं पिक्चर उठाना चाहता हूँ आपके साथ, बोलो they not I am I mean makeup, I না it's okay. একটু ভদ্রতা রাখতে হবে। পয়সা কড়ি তো অনেক হয়েছে আমাদের জীবনে, কোনো অভাব নেই। আগেকার মানুষ এত পয়সা ছিল না, একটু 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 যে চেষ্টা করা যাবে। যাই হোক, তো আমি একটা কমেডি গান গাইবো, চলো। যেভাবে বললো হ্যাঁ, যেমন যে মেয়ে পছন্দ হয়নি জোরে বিয়ে দিয়ে দিচ্ছে, বলছি গাইবো, চলো।